বাংলা নাটকের নতুন কিউট অভিনেত্রী সুনেরা বিনতে কামাল, যিনি খুব অল্প সময়ে অনেক জনপ্রিয় হয়েছেন দর্শক মহলে। কিন্তু সম্প্রতি একটা নাটকের শুটের সময় Arosh khanকে সরাসরি লিপকিস করে বিপাকে পড়ে গেলেন Sunerah। কিছুদিন আগে গুঞ্জন উঠেছিল যে Arosh khanের সাথে নাকি সম্পর্কে জড়িয়েছেন Sunerah। তো এটাই যেন এখন দর্শকদের মাঝে খোলাসা হয়ে গেল। কিন্তু বাংলা নাটকের যে এমন করুণ অবস্থা হবে এটা কেউ ভাবতেই পারেনি। ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড হওয়ার সাথে সাথেই যেন রীতিমতো ঝড় উঠে গিয়েছিল সোশ্যাল মিডিয়ায়। এর আগেও অনেকবার সুনেরাকে এমন আবেদনময়ী চরিত্রে দেখা গেছে। শুধু তাই নয়, এর আগে শরীফুল রাজ ও সিয়াম আহমেদের সাথেও এমন অবস্থায় দেখা গেছে বলে দাবি করেন নেটিজেনরা। তবে সকলেই বলছে বাংলা নাটকের যদি এমন অবস্থা হয় তাহলে বাংলা নাটক দেখা বন্ধ করে দিতে হবে। আর সুনেরা বিনতে কামাল যে এত তাড়াতাড়ি মিডিয়ার সামনে সবকিছু বিলিয়ে দিবে এটা কেউ ভাবতেই পারেনি। তার হটনেস ও কিউটনেস সবাইকে মুগ্ধ করলেও এটা আমাদের জেনারেশনের জন্য খারাপ হচ্ছে বলে দাবি করেন নেটিজেনরা। তবে যাই হোক, সুনেরা বিনতে কামালের সাহস আছে এটা মানতে হবে। তা না হলে এই অল্প দিনের ক্যারিয়ারে কেউ এতটা আবেদনময়ী লুকে হাজির হতে পারে? মনে হয় তিনি বুঝে গেছেন মিডিয়াতে এসে ঘুমটা দিয়ে থেকে লাভ নেই, যদি কাজ করতেই হয় তাহলে সবকিছু উজাড় করে দিয়েই কাজ করতে হবে। আপনার কাছে সুনেরা বিনতে কামালের অভিনয় কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।